ডক্টরের কাছে এসে সব সত্যিটা জানতে পারলো গীতা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। নতুন পর্বে দেখা যায় গীতা স্বস্তিককে নিয়ে সাইকোলজিস্টের কাছে আসে। তখনই সাইকোলজিস্ট কিছু প্রশ্ন করে স্বস্তিককে। তখন স্বস্তিক প্রচন্ড রেগে যায় আর রেগে গিয়ে বলে, আমি এখানে কেন? আমাকে তো বলেছিলেন টিপের কাছে নিয়ে আসবেন, তাহলে টিপ কোথায়? টিপ কোথায় বলুন, টিপ কোথায়? আমি এখনই চলে যাব। তখনই মেহেক কোনো মতে স্বস্তিককে সামলে সেখান থেকে বেরিয়ে যায়। ওইদিকে তখনই গীতাকে ডক্টর বলে, দেখুন ওনার মানসিক প্রবলেম হচ্ছে, উনি সবকিছু ভুলে গেছে, তবে ওনাকে আরো দু তিনবার আমার কাছে নিয়ে আসতে হবে। তখন গীতা বলে, নিয়ে আসবো ডক্টর, নিয়ে আসবো। ওইদিকে দেখা যাবে টিপ স্বস্তিককে না পেয়ে প্রচন্ড রেগে যায় আর পাগলের মতো করতে থাকে আর বলে, আমি মাত্র আধা ঘন্টার জন্য আমাদের বাড়িতে গেলাম, এর মধ্যে গীতা সঞ্জয়কে নিয়ে কোথায় গেল, কোথায় গেল? তখন গিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতে থাকে। তারপরে প্রিয়ংবদা বলে, টিপ নিজেকে সামলাও, নিজেকে সামলাও, তোমার তো শরীর খারাপ হয়ে যাবে। গীতা নিশ্চয়ই সঞ্জয়কে নিয়ে আসবে, গীতা কোনো ক্ষতি করবে না। তখনই টিপ প্রচন্ড রেগে যায় বলে, তুমি আমার মা হয়ে গীতার পক্ষ নিয়ে কথা বলছো? ওইদিকে গিনি বলে, গীতা তোমাকে সংসার করতে দেবে না, ও সুযোগ বোঝে না, হয়তোবা তোমার সঞ্জয়কে নিয়ে পালিয়ে গেছে। গীতা না এরকমই, এরকমই গীতা, ও আমাকে আমার স্বামীর সঙ্গে একদিনও সংসার করতে দেয়নি, ওর জন্য আমার স্বামীকে আমি একদিনের জন্য কাছে পাইনি। দেখবে তোমাকেও না ও সংসার করতে দেবে না, দেবে না সংসার করতে। তখনই টিপ পুলিশের কাছে যেতে লাগলেই তখনই স্বস্তিক সেখানে চলে আসে আর টিপকে জড়িয়ে ধরে আর বলে, আমি তো এখানে, এই যে আমি এসে পড়েছি। তখন টিপ বলে, তুমি কোথায় চলে গিয়েছিলে সঞ্জয়, কোথায় গিয়েছিলে তুমি? তখনই স্বস্তিক বলে, আমি, আমাকে তো ওনারা। তখনই মেহেক বলে, আমরা ডক্টরের কাছে নিয়ে গেছিলাম। তখনই টিপ বলে, কেন ডক্টরের কাছে কেন নিয়ে গেছিলে? কি জানতে চেয়েছিলে তোমরা? কেন নিয়ে গেছিলে বলো? কার পারমিশন নিয়েছো? আমার সঞ্জয়কে নিয়ে যাওয়ার তো কথা ছিল না, আমাকে না বলে। তখনই গীতা বলে, শোনো টিপ, আমি কিন্তু চাইলে আইনি ভাবে উনি যে স্বস্তিক বাবু সেটা আমি প্রমাণ করে দিতে পারতাম, কিন্তু তুমি শর্ত দিয়েছো, তুমি নিজেই শর্ত দিয়েছো। এখানে উনি অসুস্থ, তাই সাইকোলজিস্টের কাছে ওনাকে আমি নিয়ে গেছিলাম। তখনই প্রিয়ংবদা বলে, গীতা তুমি কিন্তু ভুল করেছো, তোমার একবার হলেও টিপকে জানানো উচিত ছিল, টিপকে না জানাতে তোমার আমাকে জানানো উচিত ছিল, তুমি কেন জানালে না? একা একা কেন তুমি সঞ্জয়কে নিয়ে গেলে বলো তো? তারপরেই টিপ বলে, মা দেখেছো, দেখেছো মা, ও কোনো কথা শুনছে না কারোর। তখনই দেখা যাবে টিপ এসে গীতাকে চেপে ধরে আর বলে, তোমার এত বড় সাহস, তুমি কেন নিয়ে গেলে? তখন গীতা বলে, টিপ আমার লাগছে, আমি ব্যথা পাচ্ছি। তখন সবাই মিলে টিপকে ছাড়ানোর চেষ্টা করে, কিন্তু কিছুতেই টিপ ছাড়ে না। তখন গীতা প্রচন্ড রেগে গিয়ে টিপকে বলে, এই আমার কোটের ভিতরে মুখ চলে, কোটের বাইরে হাত চলে, ভুলে যেও না এটা কোর্টের বাইরে। তখনই দেখা যাবে স্বস্তিক বলে, আচ্ছা টিপ, তুমি এত চিৎকার চেঁচামেচি করছো কেন, কেন করছো? আমার মেডিসিন গুলো কোথায়? আমার মেডিসিন গুলো আমাকে দাও। তখন টিপ বলে, হ্যাঁ আমি দিচ্ছি তোমার মেডিসিন গুলো, কিন্তু তুমি আমাকে ছেড়ে আর কোথাও যাবে না বলো।
তখন স্বস্তিক বলে, না টিপ, আমি কোথাও যাব না, কোথাও যাব না বললাম তো তোমাকে ছেড়ে, এবার আমার মেডিসিন গুলো দাও। তখন টিপ বলে, দিচ্ছি। তারপরেই টিপ গীতার কাছে গিয়ে বলে, দেখেছো গীতা, ও শুধুমাত্র আমাকে ভালোবাসে, আমাকে, অন্য কাউকে নয়। আমার স্বামীকে নিয়ে না একদম টানাটানি করার চেষ্টা করবে না। আমি তোমার কাছে হাত জোড় করে বলছি, আমার সঞ্জয়কে আমার থেকে কেড়ে নেওয়ার চেষ্টা করবে না, কেড়ে নিতে চাইবে না তুমি। এই বলে সেখান থেকে চলে যায়। তখনই দেখা যাবে গীতা, গীতা তাকিয়ে থাকে। তখন প্রিয়ংবদা গীতার কাছে এসে বলে, গীতা আমি চলে যাচ্ছি, তবে আমার মেয়ে, আমার মেয়েটার কথাও একটু ভেবো তুমি। তখনই গীতা হাসে আর বলে যে মেয়ে আপনাকে মা বলে মানেই না, সে মেয়ের জন্য আপনি এত কষ্ট পাচ্ছেন, এত ভাবছেন। তখন প্রিয়ংবদা বলে, কি বলবো কি করবো বলো তো, ও তো আমার মেয়ে, শত হলেও আমার মেয়ে তো। তারপরে দেখা যাবে প্রিয়ংবদা বলে, গীতা আমি মানছি ও স্বস্তিক, কিন্তু তোমার কিন্তু ভুল হয়েছে, আইনিভাবেই সবটা প্রমাণ হয়ে গেলে মনে হয় ভালো হতো। তখন গীতা বলে, চিন্তা করবেন না, যেটা সত্যি সেটা তো প্রমাণ হবেই। আর আমি আমার বাচ্চাকে কথা দিয়েছি, আমার বাচ্চা প্রথম যখন জন্ম নেবে ওর বাবার কোলেই ও থাকবে, আমি আমার বাচ্চাকে আমি এই কথা দিয়েছি। তখন প্রিয়ংবদা বলে, আমিও আশা করি যে সব সত্যিটা সবার সামনে চলে আসুক, সত্যি না বেশি দিন চাপা থাকে না। তখন গীতা বলে, আমি জানি সত্যিটা সামনে আসবেই, আসবেই সামনে। তারপর দেখা যাবে গীতা ডক্টরের কাছে যায় আর গিয়ে স্বস্তিকের গায়ের এই দাগটা দেখায়। তখনই সেই ডক্টর স্বীকার করতে বাধ্য হয় যে সেই ডক্টরই এই সার্জারিটা করেছিল। তখন তো ডক্টরের কাছে সবটা শুনে গীতা আর বড়বাবু অবাক হয়ে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।